আসসালামু আলাইকুম এভরিওয়ান। দোকানের মতো একদম পারফেক্ট টমেটো সস কীভাবে বাসায় অল্প উপকরণে তৈরি করবেন সেই রেসিপিটি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। সো ফার্স্টে আমি এখানে 5 কেজি পরিমাণ টমেটো নিয়েছি। টমেটোগুলোকে একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর একটা ছুরির সাহায্যে আমি টমেটোগুলোকে একদম ছোট ছোট করে কুচি করেছি। টমেটোর উপরে থাকা সাদা আঁশযুক্ত অংশটা কেটে ফেলে দিবেন, এতে করে টমেটো সসটা ভালো হবে। অনেকজনকে আমি দেখি আস্ত টমেটো সিদ্ধতে দিয়ে দেয় সসের জন্য, এটা করবেন না, কারণ অনেক সময় টমেটোর ভেতরে পোকা থাকে। সো ছোট ছোট করে কেটে দিবেন। এবার আমি কেটে রাখা টমেটোগুলোকে সিদ্ধর জন্য একটা প্রেসার কুকারে বসিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ননস্টিকের প্যানেও বসিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে। এ পর্যায়ে আমি 10 থেকে 12টি শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। যেহেতু আমি ঝালটা একটু বেশি খাবো তাই মরিচটা একটু বেশি দিচ্ছি। তারপর আমি এখানে 5 কেজি টমেটোর জন্য 2 কাপ পরিমাণ চিনি ব্যবহার করছি। সস একটু ঝাল মিষ্টি হলেই ভালো লাগে। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আপনারা এটা টেস্ট করে নেবেন লবণটা কতটুকু লাগবে। এবং তার সাথে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ বিট লবণ। বিট লবণটা দেওয়াতে স্বাদটা দ্বিগুণ পরিমাণ বেড়ে যাবে। এবং দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ পরিমাণ শুকনো মরিচ, আর একটু ঝাল বাড়ানোর জন্য এবং কালারটা সুন্দর আসার জন্য। এবার আমি সবগুলো উপকরণ একসাথে মিক্সড করে ঢেকে দিব সিদ্ধ হওয়া পর্যন্ত। 10 মিনিট সিদ্ধ করার পর ঢাকনা খুলে আমার টমেটোর এই অবস্থা। টমেটো সিদ্ধ সময় আমি একটুও পানি দিইনি, আপনারাও পানি দিবেন না, কারণ টমেটো থেকে এমনিতেই পানি ওঠে। এবার টমেটোগুলোকে একদম ঠান্ডা করে আমি একটা ব্লেন্ডারে করে টমেটোগুলোকে ব্লেন্ড করে নিব। এতে করে টমেটোর ভেতরে যে আঁশগুলো সেগুলো থাকবে না। টমেটোগুলো ব্লেন্ড করার পর আমি এভাবে একটা ছাঁকনির সাহায্যে টমেটোগুলোকে ছেঁকে নিচ্ছি। এতে করে টমেটোর সসের ভেতরে কোনো রকম কোনো আঁশ থাকবে না, একদম পারফেক্ট সস হবে। তো এভাবে আমি প্রায় 30 মিনিট জাল করে নিব ঘন না হয়ে আসা পর্যন্ত। টমেটোগুলোকে ছেঁকে নেওয়ার পরেও এই পরিমাণ আঁশ বের হয়েছে, সো অবশ্যই ছেঁকে নিতে হবে। কিছুক্ষণ জাল করার পর এরকম বাবুল উঠবে, এগুলো তুলে ফেলে দিতে হবে। 30 মিনিট জাল করার পর আমি এই পর্যায়ে 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার সামান্য একটু পানি দিয়ে ভালো মতো মিক্স করে নিচ্ছি। এটা টমেটো সসের মধ্যে দিলে সসের ঘনত্বটা আরেকটু বেড়ে যাবে। এবং এ পর্যায়ে আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে সাথে সাথে চামচ দিয়ে মিক্স করে নিচ্ছি ভালো মতো।
এভাবে 5 থেকে 10 মিনিট জাল করার পরে যখন টমেটো সসটা একদম ঘন হয়ে আসবে, সেই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ভিনেগার। ভিনেগার দেওয়াতে টমেটো সসটা অনেকদিন পর্যন্ত বাসায় সংরক্ষণ করা যাবে। এবং ভিনেগার দেওয়ার পরে খুব বেশিক্ষণ জাল করব না, 5 মিনিট পরে আমি নামিয়ে ফেলছি। এই হচ্ছে আমার ফাইনাল টমেটো সস। আপনারা দেখে বুঝতে পারছেন একদম কাপের সাথে লেগে আছে। তো এভাবে বাসায় খুব অল্প উপকরণেই দোকানের মতো পারফেক্ট সস বানাতে পারবেন যদি আপনারা আমার রেসিপিটা ফলো করেন। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি আমার সসটা কিরকম হয়েছে, একদম পারফেক্ট। তো এরকম যদি কোনো সহজ রেসিপি আরো দেখতে চান অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।